সুপ্রিয় ভাই ও বোনেরা, মাটিঘর শোরুমের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। মাটিঘর মৃৎশিল্পের সমাহার, এখানে পাবেন সম্পূর্ণ হাতে তৈরি শৈল্পিকতার ছোঁয়া, প্রিমিয়াম কোয়ালিটির এবং বিভিন্ন ইউনিক ডিজাইনের মাটির সকল প্রকার পণ্য। তাই আজই চলে আসুন আমাদের শোরুমে এবং অর্ডার করুন আমাদের ফেসবুক পেজ থেকে। মাটিঘর ফেসবুক পেজে আপনার পছন্দের পণ্যটি ইনবক্স করুন ছবিসহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের পণ্যটি পৌঁছে দেওয়া হবে। তাই আজই এখনই অর্ডার করুন মাটিঘর পেজে এবং আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা বাইশ নীলাম্বাসা রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ। আমাদের মাটিঘরে যা যা থাকছে কিছু বিবরণ দিচ্ছি। এটা হচ্ছে যে ইউনিক ডিজাইনের কলমদানি, এটা শোপিস এবং ব্যাংক, কলা ব্যাংক, আমের ব্যাংক, পানির গ্লাস, বিভিন্ন ডিজাইনের পানির গ্লাস পাবেন, পানির মগ পাবেন, চায়ের কাপ পাবেন, চায়ের কাপ বিভিন্ন ডিজাইন চায়ের কাপ পাবেন এবং টি সেট পাবেন, স্যুপ বাটি পাবেন, বিভিন্ন খাবারের প্লেট পাবেন, চামচ পাবেন, এগুলো স্যুপ চামচ, তারপরে মিষ্টি চামচ, বিভিন্ন প্লেট পাবেন এবং সার্ভিং প্লেট পাবেন, নাস্তার প্লেট পাবেন, বাসন পাবেন, বাসন কয়েকটা ডিজাইনের বাসন আছে, বাসন, হাঁড়ি, কারি পাতিল সেট, হাতল কারি সেট এবং ছোট নাস্তার প্লেট পাবেন, বিভিন্ন সার্ভিং প্লেট পাবেন, রান্না করা হাঁড়ি পাবেন, শোপিস হিসেবে ফল এবং সবজি পাবেন, বাচ্চাদের জন্য খেলনার সেট আছে। এটা হচ্ছে যে ঘট, ঘটের তিনটা সাইজ আছে। এটা হচ্ছে যে ছোট ঘট, মিডিয়াম এবং বড় ঘট। পানির জার পাবেন চারটা। এটা হচ্ছে যে ষোলো লিটারের পানির জার, দশ লিটারের পানির জার, আট লিটারের পানির জার, ছয় লিটারের পানির জার, আচারে পট আছে, লবণ বাটি আছে, মশলা বাটি আছে, মশলা বাটি, বিভিন্ন রকমের ব্যাংক, ওয়ালমেট পাবেন, কয়েল বাটি এবং বিভিন্ন ধরনের ফলের ব্যাংক পাবেন, তাল ব্যাংক, জাম্বুরা ব্যাংক, বিভিন্ন রকমের, এবং পাবেন এমবস করা ব্যাংক, ফুলদানি, ফুলটপ, মহিলাদের জন্য আছে গয়না এবং আরও আছে মহিলাদের জন্য হাতের চুড়ি, সম্পূর্ণ হাতে তৈরি মাটির হাতের চুড়ি, শোপিস পাবেন। তাই আজই চলে আসুন আমাদের মাটিঘর শোরুমে এবং মাটিঘর ফেজ থেকে আপনার পছন্দের পণ্যটি আজই অর্ডার করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।